এই ফোনটাতে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দিছে ভাই।
সাত হাজার এমএ এর বিশাল বড় ব্যাটারি,
এর সাথে হচ্ছে একটা সিক্স ন্যানোমিটার চিপসেট ব্যবহার করছে। এই প্রাইসে আমি চ্যালেঞ্জ করে বলবো, মার্কেটে যতগুলো ফোন আছে সব হচ্ছে বারো ন্যানোমিটারের চিপসেট। এই একমাত্র ফোন যেটা হচ্ছে আপনাদের স্ন্যাপড্রাগনের সিক্স ন্যানোমিটারের চিপসেট। দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন ভাই, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, টার্বো চার্জার, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ভাই।
দুইশো মেগাপিক্সেল পিছনে ক্যামেরা। ব্যাটারি কত আছে? ওয়াও, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
এই আপনি দেখেন, এটা কোনোভাবে আপনি বুঝতে পারবেন না যেটা একটা এগারো হাজার টাকার ফোন।
বুঝার কোনো উপায় নেই যে এগারো হাজার টাকার ফোন।
এটাতে এটাতে পাঁচ হাজার দুইশো, এটাতে ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে ব্যবহার করা এটার মধ্যে ভাই, এই বাজেটে।
ডিজাইন এটার মধ্যেও এই বাজেটেই।
এমনকি ভাই এটাতে আপনার বত্রিশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পাচ্ছেন পেছনে।
ব্যাটারিটা কত আছে এই বাজেটে? ব্যাটারি খোঁজে পাঁচ হাজার দুইশো এমপিয়ার ব্যাটারি, বিশাল বড় ব্যাটারি ব্যাটারি পাচ্ছি।
ব্যাটারি পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে ব্যাটারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চললে Xiaomiর অফিসিয়াল আউটলেট মাইশা টেলিকম। এই শপটির ঠিকানা হচ্ছে Puran Dhaka sadarghat Great Wall Shopping সেন্টারের তৃতীয় তলায়। এই ফোন এই Xiaomiতে বর্তমানে কি অফার চলছে সেটা দেখতে আসছে আকাশ ভাই। আকাশ ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভিউয়ার্সদের আসসালামু আলাইকুম।
হ্যাঁ আকাশ ভাই, আপনাদের কি অফার চলছে Xiaomiতে?
ভাই আমাদের Xiaomiতে আজকে এক তারিখ উপলক্ষে এই ফোনটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট। Note Note fourteen Pro, এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়।
দুই হাজার টাকা discount. Note fourteen Pro
এটার মধ্যে একটা হচ্ছে আট এক আট দুশো ছাপ্পান্ন, আর একটা হচ্ছে বারো পাঁচশো বারো। আপনি দুইটা ভেরিয়েন্টেরই দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভাই।
দুইটা ভেরিয়েন্টে দুই হাজার টাকা ডিসকাউন্ট। কত টাকা এখন প্রাইসটা শুনবো আগে?
এটার প্রাইস ছিল সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আরেকটা হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, বারো জিবি পাঁচশো বারো জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কি বলেন, বারো জিবি পাঁচশো বারো জিবি এত কম প্রাইস এটার মধ্যে?
এটা তার মধ্যে ভাই সামনে আছে এটা কার্ভ ডিসপ্লে ভাই, দেখেন এটা AMOLED curve display,
Fully curve display, wow wow, fully curve display এবং AMOLED in display fingerprint পাচ্ছি।
AMOLED in display fingerprint পাচ্ছেন। এর মধ্যে এটা দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন ভাই, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, টার্বো চার্জার, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ভাই।
দুইশো মেগাপিক্সেল পিছনে ক্যামেরা। ব্যাটারি কত আছে? ওয়াও, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
এই পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। আর ভাই এই ফোনটা কি একটা কম্প্যাক্ট ফোন, আপনার এই ফোনটা হাতে থাকলে আপনার মনে হয় না অন্য কোনো ফোনের দরকার হবে।
রিফ্রেশের কত আছে ভাই?
রিফ্রেশ রেট দেওয়া আছে হচ্ছে আপনার এক হাজার আশি বাই সাতশো বিশ, full H D plus, one twenty হার্টজের।
ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশের পাচ্ছি এটার মধ্যে। অ্যান্ড্রয়েড ভার্সনটা কত আছে?
এটা অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো দেওয়া আছে এবং কয়েকদিনের মধ্যে আপনি ষোলোর আপডেট পেয়ে যাবেন।
মানে এই বাজেটের মধ্যেই আপনার দুশো মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি, বিশাল বড় ব্যাটারি ব্যাটারি দেওয়া আছে।
দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাটারি। এর মধ্যে ভাই এটার মধ্যে আমাদের তিনটা সার্টিফিকেশন আছে। একটা আছে হচ্ছে আপনার সার্কাডিয়ান সার্টিফিকেট, যেমন আপনি আউটডোরে থাকেন ওরকম ওই কালারটা ওইভাবেই অ্যাডজাস্ট করে নেবে। তারপর আপনি ইনডোরে থাকবেন ওই কালারটা আপনার ওইভাবে অ্যাডজাস্ট করবে। এর মধ্যে আরেকটা আছে হচ্ছে ফ্লিকার ফ্রি ডিসপ্লে। অনেক সময় দেখবেন কি ডিসপ্লের মধ্যে যদি আপনি ক্যামেরা ধরেন এটা লাফায়, কিন্তু আমাদের এই ফোনটাতে ফ্লিকার ফ্রি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। দেখেন আমি আপনার ওকে অন্য একটা ফোন দিয়ে আমার ডিসপ্লেটা দেখাই, এটা কিন্তু লাফাবে না, এটা ফ্লিকার ফ্রি ডিসপ্লে। এমনকি এটাতে ব্লু লাইটও দেওয়া আছে।
হ্যাঁ,
ব্লু লাইট মানে হচ্ছে আমরা অনেক সময় ফোন অনেকক্ষণ টিপলে আমাদের চোখ দিয়ে পানি পড়ে, আমাদের মাথা ব্যথা করে। আপনাদের এই সার্টিফিকেশনে আছে, এই ফোনটাতে আপনার চোখের কোনো ক্ষতি করবে না, আপনার চোখ দিয়ে পানিও পড়বে না, মাথায় কোনো আঘাতও করবে না।
এই সার্টিফিকেট দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
এই সার্টিফিকেট দেওয়া আছে, এমনকি এটাতে আইপি সিক্সটি ফোর এর রেটিংও দেওয়া আছে, ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট আছে। আপনি এটা যদি পানিতে পড়ে যায় বা ছিটে ফোটা পানিতে কাদাতে পড়ে গেছে, এগুলোতে আপনার এই ফোনে কোনো প্রবলেম হবে না। সাথে অনেক জনপ্রিয় মডেল।
এই মডেলটা এমনিতে আপনার জনপ্রিয় মডেল, কার্ভ ডিসপ্লের মধ্যে সবচেয়ে ভালো মডেল।
এর মধ্যে আবার এই মাসে হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই।
এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
এই এই ফোনটার কালার পাবেন হচ্ছে আপনি তিনটা, এই একটা হচ্ছে পার্পল কালার, ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনাদের ব্লু কালার।
ব্লু কালার, তিনটা কালারের মধ্যে পাচ্ছি।
তিনটা কালারই কিন্তু খুব সুন্দর ভাই। দেখেন
ও দেখতে পাচ্ছেন তিনটা চমৎকার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন নোট ফোরটিন প্রো এই ফোনটি।
প্রো এই ফোন
এই ফোনটা তিনটা কালারের মধ্যে পাচ্ছি, তিনটা কালারের মধ্যে যে কালার ইচ্ছা আপনি নিতে পারেন, অ্যাভেলেবল আছে এই দোকানে।
নিতে পারেন, অ্যাভেলেবেল আছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
এই ফোনটা বারো পাঁচশো জিবি, বারো পাঁচশো বারো জিবি যেটা
দেখেন এটার আগের প্রাইসটা দেওয়া আছে, ঠিক আছে, আজকে দাম করছে তো আমরা এখনো আপডেট করি নাই। তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল আগের প্রাইস, আর এখন পাবেন হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে বত্রিশ হাজার টাকা, আর হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠাইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা Xiaomiর মতো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দুইশো মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে মাত্র আড়াইশ হাজার টাকা curve display.
দুশো মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে, এমনকি ভাই AMOLED display, in display fingerprint, curve display অ্যাভেলেবেল আছে ভাই।
এই ফোন এই ফোনটা অ্যাভেলেবল আছে। এরপরে নতুন আরো কি ফোন আছে আপনাদের?
এর মধ্যে আমাদের এই এক মাস হইলো আমাদের দুইটা ফোন রিলিজ হয়েছে। এর মধ্যে একটা রিলিজ হয়েছে হচ্ছে আমাদের সব থেকে হাই ফোন, সেটা হচ্ছে Redmi fifteen.
Redmi fifteen ভাই, এই ফোনটাতে প্রচুর হাইপ ক্রিয়েট করতে মার্কেটে বর্তমান সময়ে।
Redmi fifteen ভাই, এই ফোনটাতে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দিছে ভাই।
সাত হাজার এমএ এর বিশাল বড় বড় ব্যাটারি,
এর সাথে হচ্ছে একটা সিক্স ন্যানোমিটার চিপসেট ব্যবহার করছে। এই প্রাইসে আমি চ্যালেঞ্জ করে বলবো, মার্কেটে যতগুলো ফোন আছে সব হচ্ছে বারো ন্যানোমিটারের চিপসেট। এই একমাত্র ফোন যেটা হচ্ছে আপনাদের স্ন্যাপড্রাগনের সিক্স ন্যানোমিটারের চিপসেট দেওয়া, এমনকি ছয়শো পঁচাশি।
ছয়শো পঁচাশি না?
এমনকি এটাতে দেখেন আমরা নর্মালি ব্যাটারি ইউজ করি না, এটাতে ইউভি গ্রেডের একটা কার্বন সিলিকন ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
সে সাথে পাঁচশো ডিসপ্লেও পাচ্ছি এটা
পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান ফর্টি ফোর হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন, ফোর হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন।
ওয়ান ফোরটি ফোর হার্টজ,
এমনকি এটাতে রিভার্স ওয়্যারলেস রিভার্স চার্জিংও পাচ্ছেন আঠারো ওয়াটের।
মানে এক ফোন থেকে আরেক ফোন চার্জ পারবো।
এক ফোন থেকে ধরেন আপনারা যারা অনেকেই আছে যে আইফোন ইউজ করেন, আইফোন বারো ইউজ করেন, তেরো ইউজ করেন, তাদের কি হয়, তাদের চার্জ নিয়ে একটা প্যারা থাকতে হয়। এই ফোনটা যদি আপনার কাছে থাকে, আপনি এই ফোন দিয়ে আপনার ফোনটা চার্জ করতে পারবেন। আর এটা যে যেহেতু সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, এই ফোনেরও আপনার চার্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না।
তাহলে ব্যাটারি বড়, বিশাল বড় বড় ব্যাটারি।
বিশাল বড় ব্যাটারি পাচ্ছেন।
কত ওয়াটের চার্জার পাচ্ছি বক্সে?
এটাতে তেত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, turbo charger, Xiaomi turbo charger পাচ্ছেন তেত্রিশ ওয়াটের।
Turbo charger, ব্যাটারি বারে পাচ্ছি বড়, ডিসপ্লে রিফ্রেশ একশো চৌচল্লিশ হার্টজ
হ্যাঁ, ডিসপ্লেও এমনকি ভাইয়া দেখেন ডিসপ্লেটাও কিন্তু অনেক বড়, এমনকি ডিসপ্লে কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর একটা কালার।
দেখেন। আর ক্যামেরা কত আছে ভাই এটার?
এটা ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল দেওয়া আছে, এটাতে কোনো ওদিকে কম দিন।
কোনো দিক থেকে কমতে রাখেন এটা,
এখন কি এআই ক্যামেরা দেওয়া আছে, আপনি এটাতে জেমিনাইয়ের সবগুলো ফিচার পাবেন, এআই যে ফিচার গুলো আছে এই ফিচার গুলোও পাবেন।
দেখতে পাচ্ছেন ক্যামেরাও অনেক ক্লিয়ার। এই ফোনটা অ্যাভেলেবল আছে আপনার কাছে?
জি, আমাদের কাছে এই ফোনের কালার হয় এই যে তিনটা, এই হচ্ছে মিডনাইট ব্ল্যাক, স্যান্ডি পার্পল আর হচ্ছে টাইটান গ্রে।
এই ফোনটা কালার হয় কয়টা?
এই হচ্ছে আপনার তিনটা কালার, এই তিনটা আপনি এই কালারই পাচ্ছেন।
তাহলে তিনটা কালারের মধ্যে পাচ্ছি এই ফোনটা। আচ্ছা, এই ফোনটা অ্যাভেলেবল আছে। এটা প্রাইসটা আছে কত?
এই ফোনটা এইটার হচ্ছে প্রাইস হচ্ছে, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের ভেরিয়েন্ট হচ্ছে আপনার সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর দুইশো ছাপ্পান্ন হচ্ছে আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
র্যাম রম কত?
এমনকি এই যে সার্টিফিকেশনের কথা আমরা বললাম হচ্ছে Redmi Note fourteen Pro-তে এই সেম তিনটা সার্টিফিকেশন এটাতে দেওয়া আছে, flicker free display, circadian certificate, এমনকি ব্লু লাইট সার্টিফিকেট যেটা আছে এটাও আপনার
এত ভালো একটা কনফিগারেশন ফোন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই।
মাত্র ভাই সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এমনকি ভাই দেখেন এই ফোনটা যখন আসছে, এই ফোনটা রিলিজ হয়েছে একুশ তারিখে, সামনে এর আগের মাসে একুশ তারিখে আমরা অনেক সেল করছি ভাই, এখন পর্যন্ত এই ফোনটার কোনো কমপ্লেন নাই।
এই ফোনটাও তিনটা কালার অ্যাভেলেবল আছে। এরপরে Xiaomi আর কি মডেল আছে ভাই?
এরপরে Xiaomi আসছে, এটাও নতুন মডেল, এটা হচ্ছে ফিফটিন সি, যেটা আমাদের হচ্ছে এর আগে যে মডেলটা ছিল ফোরটিন সি, ওই ফোরটিন সি ছিল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিক্রিত ফোন, আর ওয়ার্ল্ড ওয়াইড ছিল ছয় নম্বরে। আপনি এটা গুগলে সার্চ করলে এরপর দেখতে পারবেন। আর এইটা হ্যাঁ, আর এর পরের মডেল হচ্ছে এই Redmi fifteen C, এইটাও ভাই খুবই হাইপ ক্রিয়েট করছে এই ফোনটাও।
এটা হচ্ছে Redmi fifteen C. Wow, design.
এইটাতে আপনি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন ভাই, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
এটার মধ্যে ছয় হাজার এমপি ব্যাটারি। আগের ফোনটা ব্যাটারি কিন্তু কম ছিল।
হ্যাঁ, এইটা এটা ওই আগেরটা ছিল হচ্ছে পাঁচ হাজার একশো ষাট, এটাতে আছে আপনার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। এটাতে আপনি দশ ওয়াটের রিভার্স চার্জিং পাবেন, reverse charging পাবেন।
দশ হাজার charging, reverse charging system আছে এর মধ্যে না?
এমনকি এটার ভিতরে তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার, টার্বো চার্জার দেওয়া। এই ফোনটাতে আমাদের সাউন্ড কোয়ালিটি খুব ভালো দেওয়া আছে, এমনকি এটার পিক ব্রাইটনেস হচ্ছে আটশো পঞ্চাশ। আপনি এটা ওয়েদারের কোনো মানে আপনি বাইরে থাকলে, আউটডোরে থাকলে এই ফোনটাতে কোনো প্রবলেম হবে আপনার ইউজ করতে।
এটা কি অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন দেওয়া
এটা অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন দেওয়া, কিছুদিনের মধ্যে আপনি সিক্সটিনও পেয়ে যাবেন।
এবং হাইপার ওএস দেওয়া আছে না?
Hyper O S two point zero দেওয়া আছে, দেওয়া আছে।
টু পয়েন্ট জিরো দেওয়া আছে। তো এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত?
এর মধ্যে এই পর্যন্ত দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশের দাম হচ্ছে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, সেটা হচ্ছে সতেরো হাজার নয়শো চারশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা ফোনে ডিরেক্ট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হ্যাঁ, ডিরেক্ট আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
কালার হয় কয়টা এই ফোনটা?
এটার ফোনের কালার হবে এই একটা ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ব্লু, আরেকটা হবে হচ্ছে আপনার এই যে এই মিন্ট গ্রিন, তিনটা কালারই পাচ্ছেন এই
তিনটা কালারের মধ্যে পাচ্ছি এই ফোনটা। Redmi fifteen C available আছে এই দোকানে, যাদের লাগবে ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন।
দিয়ে যাবে। হ্যাঁ দেখেন আমাদের আমাদের বাজেট শুরু হচ্ছে এগারো হাজার টাকা থেকে।
ভাই যদি আরেকটু কম বাজেটে ফোন দেখতে চাই,
এই যে এ ফাইভ, এ ফাইভ এটা খুবই ভাই আমাদের ফোনগুলো আমাদের ফোনগুলো যেভাবে কোয়ালিটি মেনটেন করে, আমাদের ফোনগুলো সেরকম চমৎকার বানায় আমাদের ফোনগুলো।
ভাই এই ফোনটা তো ডিজাইন আরো মারাত্মক,
আমাদের আপনি দেখেন এটা কোনোভাবে আপনি বুঝতে পারবেন না যে এটা একটা এগারো হাজার টাকার ফোন।
বুঝার কোনো উপায় নেই যে এগারো হাজার টাকার ফোন।
এটাতে এটাতে পাঁচ হাজার দুইশো, এটাতে ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে ব্যবহার করা এটার মধ্যে ভাই, এই বাজেটে।
ডিজাইন এটার মধ্যেও এই বাজেটেই।
এমনকি ভাই এটাতে আপনার বত্রিশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পাচ্ছেন পেছনে, ব্যাটারি পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
ব্যাটারিটা কত আছে এই বাজেটে? ব্যাটারি খোঁজে আচ্ছা দুইশো এমপিয়ার ব্যাটারি, বিশাল বড় ব্যাটারি ব্যাটারি পাচ্ছি।
ব্যাটারি ক্যামেরা টাইপ সি, হ্যাঁ এটা টাইপ সি, খুবই চমৎকার।
এটা কি টাইপ সি না? এবং ডিজাইন খুবই চমৎকার ডিজাইন,
এমনকি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চের ডিসপ্লে পাচ্ছেন, খুব বড় সড়ো।
বেশ বড় সড় একটা ডিসপ্লে পাচ্ছি। অ্যান্ড্রয়েড ভার্সন এটা তো কত আছে?
এটা এটাতে পনেরো দেওয়া আছে, পনেরো দেওয়া আছে।
হ্যাঁ পনেরো দেওয়া আছে। এই ফোনটা কালার হয় কয়টা?
এটার ফোন হয় কালার হয়েছে দুইটা, ব্ল্যাক কালার হচ্ছে আর হচ্ছে গোল্ড কালার।
তাহলে এই কালারগুলো অ্যাভেলেবল আছে আপনার কাছে।
আর হ্যাঁ, আমাদের এই বর্তমানে যে ফোনগুলো আছে সবই কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফোন। আমাদের আমাদের কোম্পানি সর্বোচ্চ একটা ফোন এক বছর রাখে, এরপরে আর আমাদের ফোনগুলো পাওয়া এটা ভেরিয়েন্ট দুইটা হয়, একটা হচ্ছে চার চৌষট্টি, চার চৌষট্টির দাম হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে ছয় একশো আঠাশ, ওটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটা ভেরিয়েন্ট একটা হয়, মানে এত কম বাজেটের ফোনও ভালো একটা কনফিগারেশন পাচ্ছি এই ফোনে।
হ্যাঁ, কনফিগারেশন পাচ্ছে।
তো Redmi A five থেকে শুরু করে ফিফটিন সি ফিফটিন সব অ্যাভেলেবল আছে।
আমাদের যাবতীয় যা আছে ফিফটিন সব অ্যাভেলেবেল আছে ভাই। এর মধ্যে হ্যাঁ এটার দাম কমছে যেহেতু কমানো হয়েছে, দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আজকে থেকে যেহেতু নোট ফিফটিন ফোরটিন প্রো প্রাইসটা কমানো হয়েছে। তো যারা নিতে চান ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, সরাসরি ভাইয়ার নাম্বারে কল দিলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা sadarghat গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় তিনশো পঁচিশ নম্বর দোকান।
এছাড়া Xiaomi যেগুলো মডেল দরকার আপনার সবগুলো ফোনই পেয়ে যাবেন এই দোকানে। তাহলে আজকে ভিডিও ভাইয়া বন্ধ রাখছি।
ইনশাল্লাহ ভাই, দেখা হবে। আসসালামু আলাইকুম।